আল্লাহ গো আল্লাহ, কত ঠান্ডা গো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা কাজ কাম করতেই ঠান্ডা লাগতেছে, কিন্তু ওই যে সোয়েটার পরতে ইচ্ছা করছে না, মানে কি যেন একটা সলুক আছে, বুঝছেন? আমি সেই সলুকটা কাটলাম না। তো যাই হোক, এদিকে শীত লাগছে কিন্তু সোয়েটার পরতে ইচ্ছে করছে না। তো ভাবছি যে এখন কাজে লেগে পড়লেই তো গরম ধরে যাবে, এই জন্য সোয়েটার পরবো না। তো দেখেন সকালবেলা আমার যে মাথার উপরে কত কাজ, এই দেখেন সবাই ঘুম থেকে উঠে উঠে চলে গেছে। এখানে টেবিল ভর্তি কাপড় চোপড় ধুইছি, ওইগুলা শুকাই নিয়ে আসছি কালকে, ওইগুলা সব এখন গোছাইতে হবে। এই যে কম্বল, আমার মানে এগুলা দেখলে আর ভালো লাগে না। এই ঘরের কথা তো বাদ, এই ঘরে সেই একই অবস্থা, সব যার যার মতো সকালে ঘুম থেকে উঠে গেছে, এখন সব এভাবে পড়ে আছে। জানলা পর্দা টর্দা সবই খুলতে হবে। তারপরে দেখো এই একটা রুম, এখানে আমার ননদের ছেলে ঘুমায়। ও তো সকালবেলা ওর মামার সঙ্গে ডিউটিতে চলে যায়, মানে ওদের উঠে ফ্রেশ হয়ে যাইতে যাইতেই 8টা বেজে যায়। ওখানে যায় জমার কথা 7:30, সেখানে ওদের কাজ ওদের সারতেই 8টা বাজে। মানে কথা বলতেছি যে এইগুলা যদি করে তাহলে আর তো ওরা ডিউটি ধরতে পারবে না। খুব সকালে উঠে যায়, 7:30টার মধ্যে ওই মানে ডিউটিটির ওই জায়গায় যায় পৌঁছাতে হয়। তো এগুলো পরে আমি আস্তে আস্তে করি। আসলে ওরা ছোট মানুষ, ওরা তো কেউ করতে পারে না। আমি সব এই যে সারাদিন পরিপাটি করে গুছায় রাখবো, আর রাত হবে আবার সব আওলায় যাবে, এইরকম। তো এই তো ছিল। তারপরে রান্নার কথা তো বাদ দিলাম, এখন টুকিটাকি রান্না করতে হবে। আমার শাশুড়ি ওই যে শিম দিছে, শিমগুলা হলো ভাজি করব, গাছের টাটকা শিম, আমার শাশুড়ির হাতের গাছের টাটকা শিম। এই শিমগুলা খুব স্বাদ লাগে, মানে তেলের উপরে দিলে খুব সুন্দরভাবে গলে যায়। এই যে তাহিদের এক প্যাকেট বিস্কুট আছে, এই যে এনার্জি বিস্কুট। আচ্ছা থাক,
দেও খাই।
থাক, পরে খাবে না। আর এখন একটু হালকা পাতলা ভাত রান্না করতে হবে। আমার এই ভালো একটা এই ঝুড়ি, আমি শাকটা কেটে রাখি, এই ঝুড়িটা কুমড়া বড়ি দিতে গিয়ে আমার এই ঝুড়িটা নষ্ট হয়ে গেলে, দেখেন ভেঙে গেছে। দুইটা ঝুড়ি আমার ভাঙছে। এগুলোর ভিতরে দেখেন কুমড়া ঢুকে ঢুকে আছে। এই যখন কুমড়াটা ধুইছে না অনেক পানি দিয়ে, তখন এই ভারে এগুলা ভেঙে গেছে। তো এগুলা আর বেশি দিন যাবে না, এগুলা তাড়াতাড়ি ফেলে দিয়ে আবার নতুনটা কিনতে হবে। একটু ভাত রাখবো, একটু ভাজি টাজি করবো। তো যাই হোক, সারাদিন কি কি ভিডিও করবো এগুলা দেখতে থাকেন।
আজকের ব্লগটা আমার মাকে নিয়েই শুরু করলাম। মা হইলো সকালবেলা করেই ইলিশ মাছ কাটার জন্য বসছে। তো ইলিশ মাছটা আপা দিছিল, তো ভাবলাম যে যেহেতু মাও আছে, আমরা সবাই যেহেতু এক জায়গাতেই আছি, তাহলে মাছটা আজকেই রান্না করি, তাহলে সবাই আমরা খেতে পারবো। তো মানে পেপার কাগজ দিয়ে অনেক সুন্দরভাবে প্যাকেট করা ছিল, আটকায় ছিল। তো ওটা হলো মা সব ছাড়াচ্ছে আস্তে আস্তে, ছাড়াই একটু পানি দিয়ে আগে ভিজাইতে হবে, নাহলে হবে না। আমি ঠান্ডা জিনিস বেশি একটা লাড়ি না। তো মা বলছে এখনই বের করে একটু ভিজায় রাখি, একটু পরে কাটা যাবে। মাছটা বড়ই আছে, তাই না?
হুম। তাও প্রায় 3 পোয়া কি কেজি। যখন যখন মানে তাজা ছিল, এখন তো মানে ফ্রিজে থুইলেও একটু ই হয়ে যায়, শুকাবে,
মনে আছে 1 কেজি, বড় আছে ইলিশ মাছটা।
অত তাজা থাকে না, কিন্তু তখন ঠিকই 1 কেজি হচ্ছে।
বালতিতে পানি আছে,
না দিচ্ছি।
দাও ভিজাই দাও। আমরা সবাই মিলেই আমাদের ভিউয়ার্সের মাছটা আমরা সবাই মিলেই খাই। আপাটা অনেক ভালো। সামিরা ফ্রেশ হয়ে ঘোরাঘুরি করতেছে, ও স্কুলে যাবে। আসলে অনেক ঠান্ডা বলো, আর আমাদের এদিকে খুবই ঠান্ডা, যেরকম গরম সেরকম ঠান্ডা। দেখেন সামিরা তো মানে ঠান্ডায় চোখ মুখের অবস্থা খারাপ, মনে হচ্ছে যে কত মানে অযত্ন। শুনো আমি বলি, ওই শীতের দিনে মানুষের গাও কাওয়ার গায়ের মতো হয়ে যায়, আর কাওয়ার গাও তেলতেলি হয়ে যায়। আর গরমের দিনে মানুষের গাও তেলতেলি হয়, আর কাওয়ার গাও হলো নোংরা হয়ে থাকে, খুকসি হয়ে থাকে এরকম। তো যাই হোক, স্কুলে যাও, রেডি হও, ভাত খাও। আমি এগুলো সব আস্তে আস্তে কাজকাম করে নিই। আমি শুনলাম তোমাদের স্কুলে নাকি কি দেয়া হবে। আজকে সামিরার স্কুলে হচ্ছে কম্বল দেয়া হবে, এটা সরকারি স্কুলে দিচ্ছে তাই না? তো সবাইকে না, যাদের একটু মানে দেওয়ার মতো, হ্যাঁ আর্থিক অবস্থা বুঝে তাকে দেওয়া হবে। তো সামিরা বলছে যে আমি নেব না, আমার দরকার নাই, আমি নাম দেইনি, আমি নেব না, আমারটা অন্যজনা ব্যবহার করুক, সেটাই ভালো হবে।
নাম দেয়নি আমি।
আমি বলছি ঠিকই আছে, তোমার নেওয়ার দরকার নাই, আল্লাহ আমাদের যতটুকু দিছে আমরা আরামে শুইতে পারি, শীতের দিনে আমাদের কষ্ট হয় না। যাদের একটু সমস্যা তারা নিক, তারা ভালোভাবে শীতে ব্যবহার করতে পারবে, শীত কম লাগবে, কম্বল শীতের দিনে তো প্রয়োজন হয়। তুমি খুব ভালো একটা কাজ করছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ যে মাথা ব্রেন বুদ্ধি দিয়ে যে এই কথাগুলো এসে আমাকে বলছো যে আম্মু আমি হলো যে নাম দিচ্ছে তাকে দিচ্ছি, আর যে নাম দিচ্ছে না তাকে দিইনি। আর এটা মানে যাদের একটু অবস্থা একটু খারাপ, দেখা যাচ্ছে যে একটু কষ্টে আছে, তাদের জন্য। আর যারা কোনো কষ্ট নাই, অযথা নেওয়ার দরকার নাই, তাও অনেক বাচ্চারা নিচ্ছে না, নিচ্ছে, কিন্তু স্বামীরা ওইটা নিয়ে নেয় যে আমি যেটা নেব না সেটা অন্য মানুষেরা ব্যবহার করুক, ওরা ভালো থাকুক।
হ্যাঁ।
তোমাকে অনেক ধন্যবাদ। এই সকাল থেকে এতক্ষণ আমি একা, আর এখন বাজে প্রায় 12টা, এখনও পুরোপুরি 12টা বাজে নাই। আর এখন আমার বাড়িতে আবার আস্তে আস্তে মানুষজন চলে আসতেছে। এখনও আমার ছেলে আসি নাই। আচ্ছা না জানি আজকে তো মনে হয় পুরা ক্লাস হচ্ছে 12টা 1টা পর্যন্ত।
ছেলে এখনো আসেনি? এত দেরি কেন? কটা পর্যন্ত ক্লাস? কি কও?
এতদিন তো 10:30 বাজতে বাজতে চলে আইছে, আজ আসছে না কেউ, খাবারও দিয়ে আসিনি কো।
12 পর্যন্ত ক্লাস
তুমি টাকা দিছ?
না?
টাকাও নিয়ে যায়নি। তাহলে সালের তো খিদা লাগেছে অনেক।
এত দেরি হচ্ছে কেন তাহলে?
জানি পুরা ক্লাস হচ্ছে মনে হয়, আজ রবিবার না, রবিবার থেকে পুরা ক্লাস হচ্ছে। কিছু খায়ও যায় না, কিচ্ছু না।
খাওয়া দাওয়া
কালকে থেকে টিফিন দিয়ে আসা লাগবে।
আম্মু পড়তে যাবো আজ থেকে।
কি হয়েছে? বই দিয়েছে, পড়তে যাবে?
না এমনি।
তো বই না দিলে পড়বে কিভাবে?
হ্যাঁ না, পুরাতন বই জোগাড় করতে হবে।
মোবাইল দেখে তে তো করিস পুরাতন বই জোগাড়
করবো,
করো, যদি পাও তাহলে পড়তে যাবে নাকি?
এমনিতেও না পাইলেও।
কি
ও বলছে আজকে থেকে প্রাইভেট পড়তে যায়, পুরাতন বই জোগাড় করে প্রাইভেট পড়তে যায়। ওর যেটা ভালো মনে হয় ও সেটা করুক।
আজ কয় তারিখ?
আজকে কয় তারিখ? 12 তারিখ মনে হয়।
12 তারিখ।
না হিসাব রাখলেই তো হবে।
ভালো হয়।
আচ্ছা আমি রান্না করি। তাহিদকে একটু কোক খেতে দিছি। তো তাহিদ হলো কোকটা এমন করে খাচ্ছে, দেখে মনে হচ্ছে কোনো দিন খায়নি কোক। কিন্তু এটা ছোট মানুষের স্বভাব, এটা একসময় আমরাও করছি এরকম।
হ্যাঁ
আমাদের সময় কাঁচের বোতলে পেপসি ছিল, বুঝছো সামিরা? কাঁচের বোতলে পেপসি ছিল। সেই পেপসি যখন আমরা খাইতাম, এরকম প্লাস্টিকের একটা এই ছিল, তো এটা দিয়েই আমরা যদি চুমুক দিতাম না উঠে যায়। তো এটা ধরো, তো সেই ছোটোবেলার কথা মনে পড়েই ক্যামেরাটা অন করলাম যে আসলে একসময় আমরা করছি, এখন আমার পেটের সন্তানরা এরকম, মানে ছোটোবেলায় আমরা যেগুলা করছি ওইগুলো এখন আমার পেটের সন্তানরা করছে।
হ্যাঁ
তো দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে হলো। আমরা ওইভাবেই খাইতাম বাবা, জানো?
আমি না তোমার এলাকার কাছের বোতলে তা খাতিছে সব
হুম, পেপসি, এই পেপসি এখন তো দেখি না।
এখনো আছে, তবে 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 পেপসি নাই,
আছে।
হুম, আমরা পেপসি খাইছি,
নাই কি।
এটা কাঁচ কাঁচ হয়, ওই যে
দামও খুব কম ছিল, কাঁচের বোতল, কাঁচের বোতলে।
ওটা পেপসি না, ও অনেক নাম আছে।
এত বড়।
ওই বোতলগুলো কিন্তু অনেক বড় বড় হয়।
আরো দিয়ে আসা লাগে, দিয়ে আসা লাগে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিতে হয়, খাওয়া শেষ বোতল দোকানদারে দিয়ে দিতে হয়,
বোতল দিয়ে আসা লাগে।
হ্যাঁ, ওই যে ইসে ঢাকনা থাকে।
ওই দোকানদার আবার ওইগুলা ভর্তি করে নিয়ে আসে। আমরা এরকম ঈদের সময় সবাই টাকা দিত, আমরা বিকেলবেলা সবাই পেপসি কিনে কিনে খাইতাম আর এরকম মজা করতাম। এক বোতল পেপসি খাইতাম না যে 1 ঘন্টা টাইম লেগে যায়, আস্তে আস্তে খেতাম। কইতাম মানে 4-5টা চাচাতো বোন একসঙ্গে কিনতাম, কিনে কইতো কার আগে খাওয়া হবে দেখ, তোর আগে না আমার আগে, তোর আগে না আমার আগে, এরকম করে খাইতাম। খুব ভালো লাগতো ছোটোবেলার ওই স্মৃতিগুলাই এখন মনে পড়ে। আসলে সব বোনের বিয়ে হয়ে গেছে, এখন ওই অনুষ্ঠান হইলে দেখা হয়, তাছাড়া আর দেখা হয় না, যোগাযোগও খুব কম হয়, আসলে যার যার সংসার নিয়ে সে এসে আসে। তো যাই হোক, দেখে খুব ভালো লাগলো। এই দেখেন কি করে, কি করে ফু দিচ্ছে, আবার খাবার শেষ আবার বোতলে ফু দিচ্ছে। এরমটা সবার জীবনেই হয়েছে, বুঝছো?
ঠান্ডা বাতাস। থামু।
মানুষের কখন কি হয় সেটা কেউই বলতে পারে না এবং কেউ জানতেও পারে না, এক আল্লাহ তাআলা ছাড়া। তো সকালবেলা ভাবছিলাম যে সবাই যেহেতু আসি, মা আছে, আমরা বাড়িতে সবাই আসি, তো মাছটা রান্না করি। আমার এক আফা ঢাকায় থেকে পাঠাইছে, ভিডিও তো দেখলেনই আপনারা সবাই। তো দুইটা ইলিশ মাছের মধ্যে একটা মাছ ভাবলাম যে রান্না করি, সবাই মিলে খাই। তো এই সময় বাড়ির থেকে ফোন আসলো যে আমার বাড়ির পাশের এক চাচি মারা গেছে। তো সে মা কথাটা শুনে সাথে সাথে চলে গেল বাড়িতে। মার আর এই মাছ খাওয়ার বরাত হইল না। আসলে খারাপই লাগছে, চাচি মারা গেছে সেটাতেও খারাপ লাগছে, আবার মা যে এই ইলিশ মাছটা খাইতে চাইছিল সেটাও খাইতে পারলো না, সেদিক থেকেও খারাপ লাগছে। আসলে রিজিক কার কখন কোন জায়গায় হয় সেটা কিন্তু কেউই বলতে পারে না। আমি তো কোনো সময় ভাবিনি যে আমার মা হলো এখন এই মুহূর্তে চলে যাবে। মার কিন্তু যাবার কথা বিকেলবেলা, কিন্তু এই খবরটা শোনার পরে মা সাথে সাথে চলে গেল আর বলল যে থাক, হচ্ছে আজকে খাইনি, অন্য আরেকদিন খাবো, সমস্যা নাই। তো আমার কাছে খারাপ লাগছে যে নিজে হাতে ফ্রিজ থেকে বের করলো, পানিতে ভিজাইলো কাটার জন্য, আর খাওয়াইতে পারলাম না। তো যাই হোক, আল্লাহ বাসায় রাখলে আর একটা আছে খাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।